আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও। Capsule Microgest 200 milligram, এর ভিতরে আছে progesterone micronized. Capsule Microgest 200 milligram, এটা রেনাটা ফার্মাসিউটিক্যালসের তৈরি। ক্যাপসুল মাইক্রোজেস্ট 200-এর আরও অন্য অন্য উপাদান আছে, তবে আমি আজকে অন্য অন্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব ক্যাপসুল মাইক্রোজেস্ট 200 মিলিগ্রাম কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে করে দেখবেন না। যেহেতু এটা মেডিসিন, স্কিপ করে করে দেখলে অনেক কিছুই মিস করবেন, বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি ক্যাপসুল মাইক্রোজেস্ট 200 মিলিগ্রাম কী কাজ করে। মাইক্রোজেস্ট ক্যাপসুল মূলত প্রজেস্টেরন নামক একটি হরমোন ধারণ করে। এই হরমোনটি মহিলাদের শরীরে প্রাকৃতিকভাবে পাওয়া যায় এবং গর্ভাধান ও গর্ভধারণের প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মাইক্রোজেস্ট ক্যাপসুল কেন ব্যবহৃত হয়? মাইক্রোজেস্ট ক্যাপসুল বন্ধ্যাত্ব চিকিৎসায় অনেক ক্ষেত্রে অপর্যাপ্ত প্রজেস্টেরনের স্তরের কারণে বন্ধ্যাত্ব দেখা দিতে পারে। মাইক্রোজেস্ট এই ক্ষেত্রে প্রজেস্টেরন স্তর বাড়িয়ে বন্ধ্যাত্বের সমস্যা সমাধানে সহায়তা করে। সহায়ক প্রজনন প্রক্রিয়া, ইনভিট্রো ফার্টিলাইজেশন IVF বা অন্যান্য সহায়ক প্রজনন প্রক্রিয়ার সময়ও মাইক্রোজেস্ট ব্যবহৃত হয়। এটি গর্ভধারণের পর ভ্রূণের জরায়ুর দেওয়ালে আটকে থাকতে সাহায্য করে। প্রজেস্টেরনের প্রাকৃতিক মাইক্রোনাইজড ফর্ম বন্ধ্যাত্বের ক্ষেত্রে গর্ভাবস্থার জন্য নিজেকে প্রস্তুত করতে, জরায়ুকে সমর্থন করতে এবং কিছু ক্ষেত্রে গর্ভপাত প্রতিরোধ করার জন্য একটি ওষুধ হিসেবে দেওয়া হয়। এটি অকাল প্রসব রোধ করতেও ব্যবহৃত হয়। এই ওষুধটি এমন অবস্থায় চিকিৎসা করার জন্য ব্যবহৃত হয় যেখানে শরীরের প্রজেস্টেরনের স্তর কম থাকে এবং এর ফলে গর্ভপাতের ঝুঁকি খুব বেশি হয়। মাসিক চক্রের অংশ হিসেবে যৌন হরমোন মাত্রায় পর্যায়ক্রমে পরিবর্তন হওয়ার কারণে অভিজ্ঞতার লক্ষণগুলির জন্য এই ওষুধটি ব্যবহার করা হয়। মাইক্রোজেস্ট ক্যাপসুল কখন খাবেন, কিভাবে খাবেন? মাইক্রোজেস্ট ক্যাপসুলটা মাসিকের 17তম দিন থেকে 26তম দিন পর্যন্ত খাবেন, পুরা মাস খাবেন না। আর এটা খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন, কারণ এটা বিভিন্ন ধরনের মাত্রা হয়ে থাকে, সবার মাত্রা এক হতে নাও পারে। এটা হরমোন বিশেষজ্ঞ, একটা গাইনোকোলজিস্ট ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। উনি এটা মাত্রাটা নির্ধারণ করে থাকবে। যারে যেই মাত্রা দিবে সে ওই কয়দিন ডোজটা পালন করবেন, কারণ সবার ডোজ এক হবে না। আর ক্যাপসুল মাইক্রোজেস্টের কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে হলো যেমন মাথা ঘোরা, বমি বমি ভাব, স্তন ব্যথা, মেজাজ পরিবর্তন। যেহেতু এটা হরমোনের মেডিসিন, অনেক ক্ষেত্রে মেজাজেরও পরিবর্তন হয়ে যায়। মনে রাখবেন, এই ওষুধটা নিজে নিজে খাবেন না ডাক্তারের পরামর্শ ছাড়া। আপনি যদি গর্ভবতী হতে চান, আপনার যদি কোনো রোগ বা অ্যালার্জি থাকে, আপনি যদি অন্য কোনো ওষুধ সেবন করেন, মাইক্রোজেস্ট ক্যাপসুল সেবনের আগে অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ করে নেবেন। কখনোই নিজে থেকে মাইক্রোজেস্ট ক্যাপসুল সেবন করবেন না, কারণ এটা হরমোনের মেডিসিন। অবশ্যই হরমোন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে, বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।